ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। ইতিমধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে কিন্তু শুভেন্দু অধিকারী সরকারি কর্মচারীদের ডিএ এবং চুক্তিভিত্তিক কর্মচারী এবং বিভিন্ন রকম আধা সরকারি কর্মচারীদের জন্য কিন্তু কড়া বার্তা দিলেন এবং কি বলা হয়েছে, পরবর্তী পদক্ষেপ কী আছে, সংগ্রামী যৌথ মঞ্চের সাথে কিন্তু তাল মিলিয়ে কিন্তু শুভেন্দু অধিকারী কি বলেছে, বক্তব্য কি দিয়েছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখে নেওয়া যাক।
ডিলে করানো হয়েছে রিপোর্ট দিতে। আমি একটা সময় বর্তমান শাসক দলের কর্মচারী সংগঠন কিছুদিনের দেখার জন্য সৌভাগ্য হয়েছিল। আমি সেই সময়কালে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি 15 সালে পে স্কেল কেন আপনি কার্যকর করছেন না, কেন এরিয়ার দিচ্ছেন না, কেন কর্মচারীদের সঙ্গে এই ধরনের পরিমাতৃসুলভ আচরণ করছেন? উনি বলেছিলেন যে আমাকে ডক্টর অমিত মিত্র তদানীন্তন অর্থমন্ত্রী বলেছেন পে কমিশনের রিপোর্ট রেডি করা হয়নি, প্রস্তুত হয়নি। আমি বলেছিলাম আপনাকে মিথ্যে কথা বলা হয়েছে, আপনি ডাকুন অভিরূপ সরকার মহোদয়কে ডাকেছিলেন। ইনি অভিরূপ বাবু বলেছিলেন আমার সামনে আমাকে অর্থ দপ্তর বলেছে রিপোর্ট জমা দিতে না, কারণ অর্থ দপ্তরে টাকা নেই, 10,000 কোটি টাকা ইয়ারলি ইনভলভমেন্ট বাড়বে। সেই রিপোর্ট 19 সালে যখন লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি হলো, 18টা আসনে বিজেপি এবং 2টো আসনে কংগ্রেস জিতল। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেলেন, তিনি এই রিপোর্ট আংশিকভাবে কার্যকর করলেন। 2020 সালে জানুয়ারি মাসে নতুন পে স্কেল রিভিশন হলো, কিন্তু আপনারা এরিয়ার পেলেন না। পেনশনার্সদের যে দাবি ছিল সেই দাবি পূরণ হলো না। ক্যাজুয়াল।
তো ফ্রেন্ডস, এই ছিল আজকের একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং